পোশাক পরে ভাষণ দিতে দেয়নি। দেখুন, শুনুন এবং কি বলে দেখুন।
তখন হাউস প্রেসিডেন্ট মার্টিন বোজমা তাকে পোশাক পরিবর্তনের নির্দেশ দেন। নেদারল্যান্ডসের আমস্টারডামে ডাচ পার্লামেন্টে ফিলিস্তিনি পতাকার আদলে পোশাক পরে তোপে পড়েছেন সংসদ সদস্য এস্থার অ্যাভহ্যান। শুক্রবার পার্লামেন্ট অধিবেশনে তিনি ওই পোশাক পরে বক্তব্য দিতে চেয়েছিলেন। তখন হাউস প্রেসিডেন্ট মার্টিন বোজমা তাকে পোশাক পরিবর্তনের নির্দেশ দেন।
T-shirt hier verschenen heb ik ook.
বজমা বলেন, আমি যদি একবার অনুমতি দেই তবে খুব শিগগিরই সংসদ কক্ষে নানা ধরনের রাজনৈতিক প্রদর্শনী শুরু হয়ে যাবে। অথচ এই ভবনকে নিরপেক্ষ রাখা আমাদের অন্যতম মূলনীতি। পরে পার্টি ফর the animals এর এই নেতা ফিলিস্তিনি প্রতীকী চিহ্ন হিসেবে পরিচিত তরমুজের নকশাযুক্ত পোশাক পরে সংসদে ফিরে আসেন। তাকে বাজেট, প্রাণী সুরক্ষা, প্রকৃতি ও জলবায়ু সংক্রান্ত প্রস্তাব উপস্থাপনের অনুমতি দেওয়া হয়।
Behandeling van de
পরে অ্যাভহ্যান জানান, তার পোশাক ছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও গাজায় গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, কোনো সরকার গণহত্যা অস্বীকার করে কোনো পদক্ষেপ না নিলে আমাদের দায়িত্ব হয়ে যায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো।